হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। এতক্ষণ আমার মেয়ে কথা বললো। এদিকে ঢ্যাঁড়সটা কেটেছি, আর এই যে আলুটা ভেজে নিয়েছি, একটু কালো জিরা দিয়েছি। ভাবলাম যে হ্যাঁ ঢ্যাঁড়স আলু দিয়ে রান্না করব সর্ষে বাটা দিয়ে। তো আলুটা তো ভেজে নিলাম, আলুটা বসিয়ে দিয়ে আবার মেয়ে আবার এখন তো ফোনে কথা বলতেই দেয় না, আমি যা বলি তাই নকল করে, আর ফোনে কথা আমার বলতেই দেয় না। তো আলুটা কোনো রকমের তেলের উপর দিয়ে আমি ছুটে গেছিলাম, মেয়ে আবার ওদিকে পটি করলো, আবার গেলাম ওদিকে, আবার ওদিকে জল তুলে আনলাম এক কলসি, এইসব করছি মোটামুটি। আর এদিকে উনানে বসানো ভাতটা কোনো রকমে হয়েছে। সকালবেলা আমাদের পান্তা খাওয়া হয়েছে, রাহির পাওয়া পান্তা খেলো, আমার জন্য আর ছিল না। তো এই যে রান্নাবান্না করছি, মেয়েকে খাওয়ালাম আবার। সকালবেলা তো বাচ্চারা এসেছিলো, ওদেরকে ছুটি দিলাম। বিকালবেলা আজকে পড়াবো না, কেননা আজকে হচ্ছে চড়ক, সবাই আবার ঝাঁপ দেখতে যাবে। তো এখনও লবণ দেয়নি, লবণ দেবো। এটা অল্প আঁচে একটু ভাজা ভাজা হতে থাক, ঢ্যাঁড়সের নালটা একটু কাটুক, তারপরে আমি আসছি। মানে তার মধ্যেখানে আমি একটু সর্ষেটা বেটে আনি। সকাল থেকে ভিডিও শুরু করেছি কি করিনি সেটা আমার একদম খেয়াল নেই। তো রান্নাবান্না ওদিকে হয়ে যাচ্ছে, ভাবলাম যে তাহলে ভিডিওটা শুরু করে দিই। এখন ওই জামা কাপড় কাচছে, সময় কিন্তু এখন 12টা 15। সোনাকে এবার চান করিয়ে দেবো, ওকে একটু আগে খাওয়ালাম। আর আমি খেয়েছি বলতে দুটো কলা খেয়েছি, একটু লাল আলু খেয়েছি, হাতের কাছে যেটা থাকে মানে খিদে পেলে সেটা খেয়ে নিই। আর ওদিকে ওর ঠাকুমাকে বলে এসেছি ওইদিকের কলটা একটু বন্ধ করে দিতে। ওইদিকে কলটা বন্ধ করলে আমাদের কলটায় একটু জল আসে, ওইদিকের কল আর এই মাছের কলটা একটু বন্ধ করলে আমাদের কলে জল আসে, অত আর বয়ে বয়ে পাচ্ছি না। তো আমি বলেছি তোমাদের সমস্ত ভর্তি করে নাও, বাকি যেটুকু জল আর কি আসবে আমি সেটুকুই নেব। তো ওই জন্য আমি বলে এসেছিলাম, দেখছি বন্ধ করে দিয়েছে। আর রাইর পাপার ওই যে অনেকগুলো জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে, মেলে দিচ্ছে। আর আজকের আবার সত্যি কালকে রাইট বাবা বকছে, এটা খুব স্বাভাবিক। কালকে বিকালবেলা আমি জামা কাপড় কেচেছি, কিন্তু আমি মেলাবো সেই টাইমটা পর্যন্ত পাইনি, আর আমার খেয়ালও ছিল না। ঠিক আছে, হয়তো কাজের ফাঁকে মেলে দিয়ে আসতে পারতাম। আমাদের এখানে কিন্তু ভীষণ গরম পড়ে গেছে, আপনাদের ওদিকে কেমন গরম পড়েছে আমি জানি না। তো আমি মোটামুটি এক কলসি আর এক বালতি জল এনেছিলাম, তো সেটাতেই রান্না বান্না হলো। এবার আবার বয়ে বয়ে ড্রামে তুলতে হবে। এই যে সর্ষে বাটা আমার হয়ে গেছে, ছাঁকনি নিয়ে চলে এসেছি। এবার একটু ছেঁকে নেব, না হলে ওই খোসাগুলো ভীষণ বিরক্তিকর। এই যে ছেঁকে নিয়েছি, ঢেঁড়সটাও আমার মোটামুটি কষে এসেছে। তো এতে আমি লঙ্কা দিতে একদম ভুলে গেছি, তো এখন একটু কাঁচা লঙ্কা কেটে দেবো। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে রেখেছি, আর এক্ষুনি কাঁচা লঙ্কা কেটে আনবো।
মনেই থাকে না, মানে এক জায়গায় দাঁড়িয়ে রান্না করলে ব্যাপারটা আলাদা, সব কিছু দেওয়া যায়, কোন টাইমে কী দিতে হবে, কিন্তু এই রান্না করতে করতে এদিক ওদিক দৌড়ালে তখন হয় সমস্যা। তো এটা আর একটুখানি কষবে, লাল লাল মতো হবে একটু। এ কথা বলা হয়নি, নিরামিষ হচ্ছে এখানে চড়ক বলে, না হলে ঘেরতে এখন মাছ হচ্ছে মোটামুটি, মানে খাওয়ার মতো, বিক্রি করার মতো হচ্ছে না। গতকাল বোধহয় 60 টাকার মাছ বিক্রি হয়েছিল, বাকি খাবার মাছ এনেছিল। তো নীল পূজা ছিল বলে আমি আর মাছ খাইনি, শাশুড়িমাকে বলেছিলাম যে ওদের নিতে, তো ওরা নিয়েছিল আর কি। তো আজকে রাহির বাবা বলছিল ঘেরে যাবো কিনা, ঘেরে গেলে মোটামুটি খাওয়ার মাছ হয়ে যেত, 100 বা 150 গ্রাম চিংড়ি মাছ হয়ে যেত। তো আমি বললাম থাক চড়কটা পেরিয়ে যাক, তো ওই জন্য আজকে নিরামিষ হচ্ছে। আর এই যে গোটা গোটা লঙ্কা দিয়েছি, মেয়ে আমাদের তরকারি মাঝে মাঝে একটু খেতে চায়, ওই জন্য এখন মশলা একদম কম দিই। তো খুন্তিটা আছে ওই ধারে, তো এতেই কাজ চলে যাচ্ছে বলে আমি আর খুন্তি আনলাম না। তো এবার একটু পরিমাণ মতো জল দেবো, যাতে একটু সেদ্ধ হয়ে একটু মাখো মাখো ভাব আসে, সেরকম পরিমাণ একটু জল দেবো। আর আমরা সর্ষে বাটা তরকারি খুবই কম খাই, তো আজকে ভাবলাম যে ঢ্যাঁড়স আছে যখন, নিরামিষ হচ্ছে যখন, তাহলে একটু সর্ষে বাটা দিয়েই করি, তো ওই জন্যই করা। আবার কিছু কাচাকুচি আছে, ওদিকে দুটো খেয়ে নেবো, তারপরে কাজকর্ম করবো। যেন আবার কেমন একটা মেঘলা মেঘলা মতো ভাব, মানে কখনো রৌদ্র হচ্ছে আবার কখনো একটু মেঘলা মেঘলা হচ্ছে, মনে হয় বৃষ্টি হবে না, তবুও একটু মেঘলা ভাব। আর আমার মেয়েটাকে এই যে তরকারি হতে না হতে দেখি ওকে চান টান করিয়ে দিয়ে আসি, তাহলে একটা কাজ এগিয়ে যাবে। মোটামুটি একটা কিছু করতে গেলে আমি আবার অন্যটা ভাবি যে এইটা করতে গেলে তাহলে ফাঁকা টাইমটা আবার কি করে নেওয়া যায়। তো ওই জন্য দৌড়ে ওকে চানটা একটু করে দিয়ে এসে খাওয়া হয়ে গেছে। আবার একটু ডালিয়া বসাবো, সকালে ওকে মাঝে মাঝে ডালিয়া দিই, আবার অন্যান্য খাবার খেলে আবার একটু দুপুরের দিকে ডালিয়াটা দিই। ভাত আমার মেয়ে জানেন খেতে চাইছে না, একবারের উপরে ভাত খেতে চায় না। আর দ্বিতীয়ত একটু ভাত যদি জোর করে খাওয়াতে চাই বমি করে, কিন্তু ডালিয়া বা অন্যান্য খাবার যদি খাওয়াই তখন দেখা যায় যে খায়। তো ওই জন্য বা আতপ চাল মানে আমরা যে সেদ্ধ চালটা খাই মোটামুটি ও খেতে পারে না। তো বাচ্চা যতই চটকে দিই নরম করে দিই, আপনারা হয়তো ভাবছেন যে একটু মোটা থাকে গলায় বাঁধে বলে, কিন্তু না, ও মানে ভাতের টেস্টটা বোঝে, খুব একটা খেতে চায় না। কিন্তু আতপ চালের ভাত আমরা বেশ এক মাস খেয়েছিলাম, এখন সেটা ফুরিয়ে যেতে আবার সেদ্ধ চাল এনেছি। তো আতপ চালের ভাত তো দেখতাম খেত। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল নাকি? এগুলোর কথা তো আমি ভুলেই গেছি, আমগুলো। তো ওই যে কিছু আম শুকাচ্ছে, আর এদিকে এগুলো কী পাতা বলুন তো, মেহেন্দি পাতা। তো এই মেহেন্দি পাতা আমি একটু ওই হেয়ার প্যাক করবো বলে আমি এনেছিলাম, একটু শুকিয়ে একটু গুঁড়ো করবো, তো সে আমার আর রৌদ্র মেলে দেওয়া হচ্ছে।
এক্ষুনি পড়ে যাচ্ছিলে তুমি, এক্ষুনি তো পড়ে যাচ্ছিলে।
কি পরেছো?
মোটা মোটা।
মোজা পরেছো?
হ্যাঁ।
লোকে তো হাসবে, গরমের সময় কেউ মোজা পরে? হ্যাঁ, ও জেদ করছে যে মোজা পরবে আর মোজার সঙ্গে জুতো পরবে। এই যে গরমের লোক বাঁচে না, ওর অবস্থা দেখুন। দাটা নিয়ে আয়, দাটা লাগবে। এই তো দা পেয়েছি, চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়।
আমি ছায় বসে বসে জামা কাপড় ধুচ্ছি, এত রৌদ্র বাইরে একদম বসা যাচ্ছে না। না না না, রৌদ্রে না, ভিতরে ভিতরে ছায় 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 আয় এখান থেকে। ডন ডন জুটেছে আমার কপালে, আবার হাসে। বরকে আজকে খুব ধরেছি, ঘাট আজকে দিতেই হবে করে, তো ওই জন্য দাটা নিয়ে এসেছে, একটু ঘাট করে দেবে, না হলে জল এতটাই কমে গেছে যে ঘাটের উপরে বসে আর কি ওই কোনো কিছু ধুলে পুরো কাদা কাদা হয়ে যায়, জামা কাপড়ও কাচা যায়, জামা কাপড়ও ধোয়া যায় না, যে আর থালা বাসন মানে মাজা যায় না, একদম কাদা হয়ে যায়। তো আমাদের মানে টাইমে যেটুকু জল আসে ওই চান টান হয়ে যায়, ওদিকটাই বন্ধ করে দিলে, তো ওই জন্য কলেই এখন পুকুরেই সব, তো ওই জন্য রাহিত বাবাকে বারবার বলছিলাম, তো ওই জন্য আজকে করে দেবে বলছে। আজকে আবার মেলা আছে, আমরা মেলায় যাবো। আজ হলে না ওই কিছু মশলা টশলা বেশি হয়, তো ওই জন্য এটা করে রেখেছিল। আরও একটা করে রেখেছে ওই ধারে, জানো তো, একেবারে তো মাপের মাপ মানে মশলা তো মাখাতে পারে না, তো ওই জন্য এই থামটা করে রেখেছিল, ওটা এখন নিয়ে যাচ্ছে ঘাটে। ঘাটে একটা আছে ছোট, ওটা অনেক আগে। ওই যে আমার হাঁড়ি কড়া অনেকটা আছে, থালাগুলো সব মেজে নিয়েছি, শুধু ওই হাঁড়ি কড়াগুলোই আছে। তো ওইটা ওই আরেকটা যে থামটা বানিয়েছে না, ওই থামটা কি ওদের লাগবে? মানে আর ঘরের কাজে লাগবে? ভীষণ ভার না? শোনা, বলো আগে, বলো আগে। এমনি এত কথা বলে যে কি বলবো, যখন আমি ফোনে কথা বলতে বলি তখন তো বলেই না, আর মানে যখন কেউ কথা বলে, নতুন কেউ যদি ফোনে কথা বলে বা একটু গ্রামে যদি যায়, তখন গিয়ে কিন্তু কোনো কথা বলে না। তখন সবাই আমাকে জিজ্ঞাসা করে তোমার মেয়ে কথা বলতে পারে, মানে এতটা শান্ত থাকে। কালকের একটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে মানে আপনারাও শুনলে ভীষণ হাসবেন। আমি ওর পিসি এসেছে, পিসির কাছে দিয়ে আমি ভাবছি বিকালবেলা তাহলে থালা আর কিছু জামা কাপড় আছে কেচে নিই, আর সাথে আর একটু কাজ বাজ সেরে নিই। তো ওই জন্য ওর পিসির কাছে আমি দিয়ে এসেছি। ভাবলাম যে থাক তাহলে ওর পিসির কাছে, আমি তাহলে এগুলো সেরে ফেলি। তো আমার একটু সন্ধে হয়ে গেছে ওইগুলো করতে করতে, একটু বেলা গেলে তারপর দিয়ে এসেছিলাম। তো ও কিছুক্ষণ পর বলছে মার কাছে যাবো, মার কাছে যাবো, এরকম করে পাগল করে দিচ্ছে ওদের। নিয়ে ঠাকুমা বলছে কি যে ও বৌমা, তোমার কি কাজ হলো? টুনটুনি কাঁদছে, ওরা আবার একে টুনটুনি বলে। তো বলছে টুনটুনি,
মেখাচ্ছে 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 মেখাচ্ছে
তো বলছে টুনটুনি বলো না, বলো মেয়ে কাঁদছে।
মেখাচ্ছে।
তো ও কাঁদছে আর ওদেরকে বলছে কি, ওই যে বেল পড়লো। এখনও গাছে একটা দুটো বেল আছে যেগুলো এখনও মাঝে মাঝে পড়ে। তো যেটা বলছিলাম, ওরা বলছে যে বৌমা তাড়াতাড়ি এসো, টুনটুনি কাঁদছে। তাই বলছে টুনটুনি বলো না, বলো মেয়ে কাঁদছে, মেয়ে কাঁদছে। মানে আমি তো ওকে টুনটুনি কোনোদিন বলি না, হয় বলি যে মেয়ে বলি, বলি যে আমার মেয়ে কাঁদছে, বাবা আমার ছোট্ট মেয়েটা কাঁদে, এরকম বলি। তো ওই জন্য ও ভাবছে টুনটুনি বললে মা বুঝবে না। কি হ্যাঁ, বেল পড়ে গেছে। বলছে মণি বাড়ি যা, অর্ঘ বাড়ি চলে যা গুছিয়ে। কি বলছিলি? গুছিয়ে বাড়ি যা। ওদেরকে যেই বলেছি ছুটি, ও বলছে গুছিয়ে বাড়ি যা অর্ঘ, গুছিয়ে বাড়ি যা, মণি গুছিয়ে বাড়ি যা। সবাইকে বলছে নাম ধরে ধরে, ও তো সবার নাম জানে আর সবাইকে বলতেও পারে। তাই আমি যদি ও চলে গেলে কি করবি? তা বলছে রাস্তায় রাস্তায় যাবো ঘুরতে। তাই তো?
হ্যাঁ,
কি করবি ওরা চলে গেলে? ওর বাবা তো বলছে একদমই নাড়া করবো না। আমি বলছি ঠিক আছে সে হবে, তুমি যেদিন বাড়ি থাকবে না পড়াতে চলে যাবে, আমি সেদিন নাড়া করে আনবো। তাই তো? চল শোনা আমরা পালাই, রান্নাবান্না হয়ে গেছে, ওই জন্য অত বেশি চাপ নেই। ঘাটটা হয়ে গেলেই মাজবো কাচবো। মা বকেছে?
বাবাকে না।
তাহলে ও বেল পড়ে গেছে, বাপরে। হ্যাঁ, এখন আর কিন্তু বলে না মা বকে। কি কি জিজ্ঞাসা করে কি হয়েছে?
কি হয়েছে? বেল পড়ে গেছে? কোথায়? কোন জায়গায়? পুকুরে? তুমি দেখেছো?
হ্যাঁ।
কখন পড়েছে?
বলো এক্ষুনি।
কখন?
ওকে ওকে।
ওকে মেকি মানে এক্ষুনি, ওকে মকি। নতুন নতুন
এক্ষুনি।
হ্যাঁ।
ভাষাগুলো বলতে পারে না, নতুন নতুন শব্দগুলো বলতে পারে না, চেষ্টা করে খুব। খুঁটিগুলো সব তুলে নিয়েছে, নিয়ে আর এই যে কাঠগুলো সব সরাচ্ছে, অনেকটা নিচে নামিয়ে দেবে। হ্যাঁ, এই দুটো হাতা পাচ্ছি না, দেখেছো একটু নিচের দিকে গেছে কিনা? এত কাঠ পিঁপড়ে আমাকে দুটো কামড়েছে, আমার তো পুরো জ্বলে যাচ্ছে। আর ওইখানে হয়েছে ভীমরুলের বাসা, জানো? ওইখানে মোটা একটা কলসি মতো হয়েছে, গরম জল করে ঢেলে দিলে কি হয় গো?
করে না পোড়াতে হবে।
পোড়ালে তো সমস্ত এই যত শূন্য সমস্ত পুড়ে যাবে, গাছপালা ধরে উঠবে।
ও অনেক বড়।
হ্যাঁ, গরম জল করে ঢেলে দিতে হবে। খুব বড় না, মাঝে বাটি মতো হয়েছে। গরম জলটা ফুটন্ত গরম জল দিলে আমার মনে হয় মরে যেতে পারে। আর এখানে আগুন দিলে তো পুরো যত কিছু আছে সরানোও মুশকিল। সরাতে গেলে তো মানে আশেপাশে জ্বালানি সরাতে গেলে তো ভীমরুল কামড়াবে। আবার ওই যে উড়ে গেল, ওই যে আবার ওই যে কাঠটা দেখতে পাচ্ছেন ওইখানে। আবার আগুন দিলে তো পুরো ধরে উঠবে গাছপালা সব, বাবা আটকানো যাবে না, আগুন দেওয়া যাবে না, কিছুতেই আগুন দেওয়া যাবে না।
এইখানে কি করবে?
কিছুটা তো হবে, তোমাকে এরকম সরিয়ে সরিয়ে নিচের দিকে নামতে হবে, কিছু করার নেই। বুঝতে পারছো না, এতটাই ছোট যে এতটাই জল কমে গেছে আমি কিছু মাছতে পারি না, কাচতে পারি না। আর সারাদিনই তো জলের গাছ, যখনই ঘাটের ধারে আসি তখনই রাহির বাবার উপর রাগ হয়।
পেন।
তো প্যান লোকে যারা লোক আসেনি ও প্যান।
এক সময় এই পর্যন্ত জল থাকে বর্ষাকালে, আবার সেই জল কমে একদম এই ওই পর্যন্ত চলে গেছে। আরেকবার নামবে ব্যাস, তারপরে গিয়ে আবার বৃষ্টি হতে শুরু করবে। গত দুদিন আগে কাকিমার সঙ্গে কথা হয়েছে। কাকিমা বলতে আমার এক নতুন কাকিমা, নাম হচ্ছে টুলু। আমার ভিডিও রোজ দেখেন, নাম শুনেই হয়তো মুচকি মুচকি হাসছেন। তো নাম্বার দিয়েছিলেন ফেসবুকে মেসেঞ্জারে বেশ কয়েকদিন আগে। তো আমি ভাবলাম যে একটু সময় করে শনিবার বা রবিবার দেখে ফোন করব। তো আমি ভাবলাম তাহলে কথা বলবো, তো ওই জন্য আমি মানে ফোন করেছিলাম। তো কাকিমার সঙ্গে অবশেষে কথা হলো। তো কাকিমা এতটা ভালোবাসেন, এতটা ভালোবাসেন সত্যি, মানে আপনাদের এই ভালোবাসা না, এগুলো ঠিক বলে বোঝানোর নয়, ভাষায় প্রকাশ করার মতো নয়। মানে এত গভীর ভালোবাসা, মানে কাঁদছেন, মানে কেঁদে আমার সঙ্গে কথা বলতে বলতেই যেন উনি কেঁদে ফেলছেন যে তোমাদেরকে কত ভালোবাসি। একদিন না ভিডিও আপলোড দিলে মানে কাকিমা পুরানো ভিডিও দেখেন। এই যে আমাদের গ্রাম্য পরিবেশ, এই যে আমার বাপের বাড়ি যাওয়া, মাছ ধরা, মানে এইগুলো ওনার পুরানো স্মৃতি, মানে বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি এইগুলো ফেলে আসার স্মৃতি। এখন থাকেন শহরে, কলকাতায় থাকেন, যে কারণে এগুলো খুব মিস করেন। আর আমাদের এই গ্রাম্য পরিবেশ ভীষণ ভালোবাসেন। তো বলছিলেন তুমি যদি একদিন না ভিডিও আপলোড করো না, আমি পুরানো ভিডিও দেখি, তুমি রোজ আপলোড করো ভিডিও। আপনাদের মধ্যেও অনেকের কমেন্ট পাই যে প্রতিদিন ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিও হয়তো করা হলেও এডিট করার সময় হয় না, তো ওই জন্য আমার খুব একটা মানে আপলোড প্রতিদিন হয়ে ওঠে না। তো মেয়েটা একটু বড় হোক, অবশ্যই আবার চেষ্টা করব। তো যাই হোক, মানে কাকিমার সঙ্গে কথা বলে না, তো আপনাদের যে এই আন্তরিক ভালোবাসা, এটা ঠিক আমি না বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি ঠিক অতটা বলে বোঝাতেও পারি না। তো এই যে এত দূরে থেকেও চেনা না শোনা না, তবুও এত দূরে থেকেও আপনাদের এত কাছের হয়ে উঠেছি, এত ভালোবাসেন, এটা আমার কাছে অনেক পাওয়া, অনেক পাওয়া। হয়তো আমার ভিউজ কম, আমার খুব নর্মাল জীবনযাপন, কিন্তু ভালো লাগে আপনাদের থেকে এরকম কমেন্ট বা ভালো লাগে আপনাদের সঙ্গে এরকম একটু কথা বলতে পারলে। আমরাও চাই আপনারা সব সময় ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর সব সময় হাসি খুশি থাকুন। আমাদের থেকেও অনেক অনেক আন্তরিক শুভকামনা আপনাদের সবার জন্য, আর বড়দের জন্য প্রণাম। আপনারা সব সময় ভীষণ হাসি খুশি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বেশ কিছু বন্ধু আছেন যারা প্রতিদিন কমেন্ট করেন, কিছু না লিখুক অন্তত লাভ রিয়াক্ট দেন যে হ্যাঁ কমেন্ট করেছি। এই যে ব্যাপারগুলো আমি প্রতিদিন দেখতে পাই, ওই সকল মানুষগুলোর কমেন্টের আশায় থাকি আমি। একদিন না সমস্ত নামগুলো বলবো, ভীষণ ভালো লাগে আপনাদের কমেন্ট পেতে। ব্ল্যাঙ্কেটগুলো কাচার ভীষণ একটা সমস্যা হয়ে গেল জানো, আমি এখনও ব্ল্যাঙ্কেট কেচে উঠতে পারলাম না এবছর। কী করবো, জলের যা সমস্যা। আর যখন জল থাকবে মানে বর্ষাকালে, তখন আমার ব্ল্যাঙ্কেট শুকোবে না। আমি এখন যে ফলটা দেখাচ্ছি অনেকেই হয়তো ছোটোবেলায় খেয়েছেন বা অনেকেই হয়তো চিনতে পারছেন না, এগুলো খই ফল বলে, এই সময়টা হয়। একটু কষকষ লাগে কোনো গাছের ফল, আবার কোনো গাছের ফল বেশ মিষ্টি। আর মেয়ে সব ছাড়িয়েছে আর কি। না খাও, ওর ভেতরে কালো কালো দানা থাকে, বের করে দিয়েছি, খাও। হ্যাঁ রেডি তো হয়ে বেরোলাম, এত গরম যে ঘেমে যাচ্ছে শাড়ি পরে।
পুরো রেডি?
হ্যাঁ তুমি রেডি হয়ে বেরো।
আমার রেডি।
ছেলেদের এত লেট হয় আমি জীবনে জানতাম না।
ওরে বাবা, একটা দিন দেরি করেছি বলে কেমন, আর প্রত্যেকবারও দেরি করি।
হ্যাঁ প্রত্যেকবার আমি দেরি করি সেটা ইম্পর্টেন্ট নয়, আজকে তুমি দেরি করছো এটা ইম্পর্টেন্ট।
না একটু। ও আচ্ছা।
কেননা প্রত্যেকবারে গিয়ে আমি ওই ঝাঁপ পড়াটাই শেয়ার করি, কিন্তু আজকে আমি ভাবছিলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে জল ঝাঁপ তারপরে আরও অন্যান্য ব্যাপার স্যাপারগুলো থাকে সেগুলো একটু শেয়ার করবো। জল ঝাঁপ মনে হয় এই মুহূর্তে শেষ। আমি প্রতিবারই মনে করি জল ঝাঁপের বেলায় আসবো, হয়ে ওঠে না। আর এই বাড়ি থেকে বেরিয়ে কিছুটা এসেই তারপরে এই একটা মেলা, আবার খানিকটা এগিয়ে গেলে আরও একটা মেলা হয়। আর আমার মেয়ে বেশ ভালোই হাঁটছে। আমরা যখন বেরোনি ও তখন আগে রেডি হয়ে একদম পুরো ভীষণ এ করছিল। আর মন্দিরটা এবছর খুব সুন্দর করে রং করেছে আর কি।
এই আগুনের উপর দিয়ে ছুটবে?
এর আগুন উপর থেকে এইভাবে বেরোবে, এভাবে বেরোবে।
ও এইভাবে যাবে?
ধরো তুমি কি ফেসবুকে ছাড়বে?
হ্যাঁ না, আমি ইউটিউবে ছাড়বো কিন্তু।
ফেসবুকে ছাড়বে?
যত সন্ন্যাসীরা আছেন ওনারা সবাই কিন্তু পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন আর এই আগুনের উপর দিয়েই আর কি যাবেন। তো এর আগেও অনেক নিয়ম ছিল যেগুলো হয়ে গেছে, এখন এটাই হচ্ছে। আগে জল ঝাঁপ হয়েছে, আগে জল ঝাঁপ হয়ে গেছে, আর এখন আগুনের উপরে যে ঝাঁপ দেওয়ার ব্যাপারটা আছে তো সেটাই হচ্ছে আর কি। আর তারপরে ওই যে বাঁশের যে এটা করা, তো তারপর থেকে ঝাঁপ দেবে। তো এই সময় সন্ন্যাসীদের কিন্তু বিভিন্ন স্টেপ বাই স্টেপ যে কাজগুলো সেগুলো করতে হয় এবং ভীষণ কষ্টের আর কি। হ্যাঁ, ওইখানে যখন ঝাঁপ দেবে তখন ফল ছড়বে, ফল ছড়া হবে আর কি। আর এখানে পুকুরটা কাটা আছে কেন? হুম, ও ওর গামছায় ইয়ে লেগে গেছে, ওকে একটু কেউ খেয়াল করো।
এই যে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, এসে একটাই ইয়ে দেখতে পেলাম। এই ভালো আছো? ও ম্যাডাম, এখন সবাইকে জিজ্ঞাসা করে করে নিই, আবার কেউ আবার হট করে বাজে কথা বলবে। তো এই যে আমাদের বাড়ির কাছেই বাড়ি, সবাই একসঙ্গে, মানে এরা একটু লেট করে এসেছে, আমরা আগে এসেছি। আর তুমি কবে এসছো? এখানে থাকে না আর কি। আমি শনিবার রাত্রে এসেছি। শনিবার রাত্রে এসছো। তোমাকে তো দেখলাম তো। হ্যাঁ, কালকে। নাম কি? নাম কি? পৌলমী দাস। পৌলমী এই যে তার গোপাল ভাইকে নিয়ে এসছে মেলা ঘোরাতে, তাই তো? সে কেন বাড়িতে একা থাকবে, তাই তো? হ্যাঁ। আর ওই যে গোপালের মায়ের হাতে কিন্তু আছে ওই রাখার ব্যবস্থা, কিন্তু এখন বাইরে বের করে আর কি দেখাচ্ছে চারপাশটা, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঝাঁপ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মূল সন্ন্যাস। সমস্ত দর্শনার্থীদের বলবো আপনারা একটু সতর্ক থাকবেন,
এটাই আনন্দ।
এই ফল কোনো বাচ্চার গায়ে যেন না লাগে।
ওর মধ্যে আছে চরণামৃত, ওই হাতে যে ঘটিটা আছে, আর ওই চরণামৃত যে ঝাঁপ পড়বে আর কি যখন, তো তখনই আগে খাইয়ে দেওয়া হয়, তারপরে গিয়ে ওখানে ঝাঁপ পড়ছে, আবার ওখান থেকে আর এই মন্দিরে মানে নিয়ে আসা হচ্ছে, আবার এখান থেকে সেই অস্ত্রটা নিয়ে আবার গেলে তারপরে আরেকজন ঝাঁপ পড়বে। মানে ঝাঁপ ঝাঁপ করে যে সবাই ঝাঁপ পড়তে পারবে এরকম নয়, মানে এই নিয়মগুলো করতে হবে, তারপরে পড়তে পারবে।
8 নম্বর বারোয়ারি শিব পুজো কমিটির থেকে আমাদের তার সঙ্গে সঙ্গে সকল গ্রামবাসী বৃন্দ।
এই মেলাতে যেহেতু আমার মেয়ে এইগুলো দেখেছিল হরিমেলাতে, ওই জন্য মেয়ে মেলায় ঢুকেই মাত্র এইদিকে হাত বাড়াচ্ছে, মানে এদিকে আসতে হবে। তো ও কিছু চড়তে পারবে না, তবুও একটু দেখাতে আনলাম আর কি। একটু বড় না হওয়া পর্যন্ত ওকে তুলে দিয়েও আমরা ঠিক নিশ্চিন্ত হতে পারবো না।
যে সমস্ত দর্শনার্থী
আমার মেয়ে এই মানে জীবনে প্রথমবার আইসক্রিম খাচ্ছে, তো আমরা তো নিয়েছি এই ধরনের আইসক্রিম, তো ওর বাবা আবার চামচ চেয়ে নিয়েছে মেয়ে খাবে বলে।
এখনো যে সমস্ত দর্শনার্থী দূরের পথে সাদর আমন্ত্রণ। আমরা প্রতি বছরের এবছরও Chorok mela উপলক্ষে যে চড়ক মেলার আয়োজন করেছি আমাদের
এনে
ওরে বাবা,
ভালো লেগেছে? ভালো।
তো আমার মেয়েকে একটু সময় দিতে হবে, মোটামুটি এক বছরের পর তারপর ওগুলো চড়তে পারবে। আর ওই যে Nagordola, ইচ্ছে তো করছে চড়তে, কিন্তু একা মানে ভয়, তাই বাবা একদমই চড়তে চায় না আর কি। রেগে গেছে নাকি? রেগে গেছে ছেলে।
হ্যাঁ, তো মা গেছে নাগরদোলাতে গেছে, দেখেছিস?
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এবছর দাঁড়িয়ে আছে আপনি নির্মল দাস, আপনি
Nagordola Nagordola. এই শেষ করে এক্ষুনি আসবে। ওরে বাবা, কাঁদে না কাঁদে, এক্ষুনি চলে আসবে।
যে সত্য দাসের টাকাটি আমাদের অল্প সময় দিয়ে গেছেন।
ওর মা Nagordola তে উঠেছে, ওই জন্য কান্নাকাটি শুরু করেছে।
সেই সঙ্গে যে সমস্ত সদস্য ভাইয়েরা এখনো আপনাদের ভাইদের সরকারে দেননি, তাদের কাছে কমিটি এসে দিয়ে গেছেন।
মাকে দেখতে পাচ্ছে না, মা ঘুরছে ওখানে উপরে, তাই এই দিকটা একটু নিয়ে এলাম।